অথচ তুমি বলো তোমার দ্বারা কিছুই হবে না, তোমার দ্বারা কিছুই হবে না। তো সুতরাং তোমাকে আল্লাহ তাআলা অযোগ্য করে পাঠায় নাই, কিন্তু তুমি তোমার যোগ্যতাটা খুঁজে পাও নাই বলে আজীবন মনে করো তুমি অথর্ব, তোমাকে দ্বারা কিছু হবে না। মনে রাখবা, আল্লাহ তাআলা কাউকে অনর্থক সৃষ্টি করেননি। যত উত্থান পতন দেখবা, ফেল দেখবা, ফেল মানে FAIL, fail মানে ফার্স্ট অ্যাটেম্প ইন লার্নিং, শিক্ষার প্রথম ধাপ। চায়নাতে একটা প্রবাদ আছে যে falling down is not a defeat, defeat is that when someone refuse to get up. হোঁচট খাওয়া কখনো পরাজয় নয়, হোঁচট খাওয়ার পর দাঁড়ানোর প্রত্যয় না থাকা হচ্ছে পরাজয়। তুমি যদি না দাঁড়াতে চাও তাহলে তুমি মনে করবা পরাজয়। আল্লাহ তাআলা প্রত্যেকটার পিছনে, আমি একটা গল্প বলি তোমাদেরকে, আমি গল্প এই জন্য বলি, গল্পগুলো তোমাদের মাথায় ঢুকবে বেশি। একবার একটা রাজা চিন্তা করলো শিকারে যাবে, তো তার শিকার মন্ত্রী আছে, শিকার মন্ত্রীকে বলে, শিকার মন্ত্রী আমি তো বনে শিকারে যাব, তুমি একটু দেখে আসো কোনো খারাপ কোনো প্রাণী আছে কিনা, হিংস্র কোনো প্রাণী আছে কিনা। তো শিকার মন্ত্রী দেখে আসলো, দেখলো যে কোনো হিংস্র কোনো প্রাণী নেই। রাজাকে বলে, রাজা সাহেব হিংস্র কোনো প্রাণী নেই, যেতে পারেন, চলেন আমি আপনি যাই। যাওয়ার পরে একটা হিংস্র প্রাণী রাজাকে ধরে রাজার একটা আঙ্গুল খেয়ে ফেললো। রাজা তো খেপে গেল, কিরে বেটা তোকে আমি পাঠাইলাম, তোর কারণে আমার একটা আঙ্গুল খেলো। তখন এই শিকার মন্ত্রী বলে, রাজা সাহেব এটা আল্লাহ তাআলার একটা নিয়তি, এটাকে আল্লাহর নিয়তি, এটাকে মেনে নেন আপনি, এটা হয়তো আপনার জন্য আল্লাহ তাআলা ভালো কিছু রেখেছে। বলছে আমার জন্য ভালো কিছু রেখেছে। তখন শিকার মন্ত্রীকে সে গ্রেপ্তার করলো, গ্রেপ্তার করে জেলে বন্দি করলো। পরের দিন রাজা বললো ঠিক আছে আমি নিজে যাব। রাজা গেলেন, যাওয়ার পরে তখন বন্য প্রাণী যারা আছে তারা তাদের খোদার কাছে একটা অবয়ব সম্পূর্ণ পরিপূর্ণ একটা মানুষকে বলি দিবে। তখন রাজাকে দেখতে সুন্দর, রাজাকে ধরলো, ধরে তাকে বলি দিবে। এমন সময় দেখে তার একটা আঙ্গুল নেই। তখন ভাবলো যে যেটা আঙ্গুল নেই তাকে তো বলি দেওয়া যাবে না, তাকে ছেড়ে দিছে। রাজা তো বলছে হাই রি, গতকাল যদি আমার এই আঙ্গুল না খাইতো তাহলে তো আজকে তো আমার জীবনটাই চলে যেত। আরে আমার শিকার মন্ত্রী তো ঠিক বলেছে, আল্লাহ যা করেছে ভালোর জন্যই করেছে। তখন শিকার মন্ত্রীর কাছে গিয়ে তাকে ছেড়ে দিল, বলে তোকে ছেড়ে দিলাম, তোর কারণে আমার জীবনটা বাঁচছে। আচ্ছা বুঝলাম আল্লাহ আমাকে আঙ্গুলটা খাইছে আমার জীবন বাঁচানোর জন্য, কিন্তু তোকে জেলে বন্দি করলো কেন? আল্লাহর এটা কি খেলা, তুই তো নির্দোষ। তখন সে বলল, রাজা সাহেব আজকে যদি আমি জেলে বুঝি বন্দি গতকাল না হইতেন তাহলে আজকে আপনার সাথে কে যাইতো? কে যাইতো? আমি যাইতাম। আর পরিপূর্ণ কে? আমি। বলে দিলে কাকে দিত? আমাকে দিত। আল্লাহ তাআলা আমাকে পছন্দ করেছি বলেই একটা সার্টেন টাইম আমাকে জেলে রেখেছে। তো সুতরাং আল্লাহ তাআলার নিয়তিগুলো দেখে তোমরা অনেক সময় হতাশ হও যে আল্লাহ মনে হয় আমার জন্য ভালো কিছু রাখেন না, কিন্তু রহমানুর রহিম তিনি, তিনি রহমানুর রহিম, তিনি তোমাকে দুনিয়াতে অথর্ব করে পাঠান নাই, তোমাকে কোনো কাজ ছাড়া তিনি পাঠান নাই। আমরা একটু কাজ না করলে আমাদের মা বাবা আমাদেরকে বলে গাদা সন্তানটা কোথা থেকে আসছে, বলে না? একটা গাদা শোনো নাই এমন কেউ আছো? গাদা শোনো নাই? শিক্ষকের থেকে, মা বাবার থেকে শোনো নাই কেউ আছো? একটু হাত তোলো তো। আচ্ছা গাদা ইংরেজি কি বলো তো?
S A double S. S এর সাথে তুমি যদি ইটি যোগ করো তাহলে কি হবে? অ্যাসেট। অ্যাসেট মানে কি? সম্পদ। ইটি মানে কি জানো? E for education, T for transparency. তুমি যদি শিক্ষা, শিক্ষার সাথে নৈতিকতা, এই দুটি যদি তুমি যুক্ত করতে পারো তাহলে তুমি সম্পদে পরিণত হবে।